Welcome back to Tanir Rannaghor. আজকে আপনারা ওয়েট লসের উপরে একটা ভিডিও দিলাম, একটা soup বানাইয়া দেখাইমু। তো যারা আমার মতো একটু একটু ডায়েট করতে বালা ফাইন, আবার খানিও বন্ধ রাখতো না, পেট ভরা থাকতো, এরকম মানুষের লেগে আজকে এই রেসিপিটা আমি জানি খুব হেল্প হইব। তো ওয়েট লসের একটা রেসিপি, চলেন আমরা যাই। আর খাইতে দেখতে যেরকম সুন্দর হয়েছে, খাইতেও ইয়াম্মি হয়েছে, মানে স্বাদও লাগবো, পেট ভর্তি থাকবো, আর এদিকে ওয়েট লস হইব, মানে সবটা মাথাত রাইখা আমি করছি ভিডিওটা। দেখুন, প্রথমেই গ্যাস ধরাই দিলাম চুলাটা, কুকার প্রথমে যেহেতু soup বানাইব কুকার বয়াই দিলাম। কুকারটা খুব ভালোভাবে গরম করব। আর আমি কেন সরিষার তেল এক চামচ ব্যবহার করলাম। আপনারা যারা মানে পারবা আর কি অলিভ অয়েল আনতে, তারা অলিভ অয়েল দিলাইবা, আর নাইলে অল্প একটু দেশি ঘি। তো আমার কাছে যেটা আছে, আমার অত তার সামর্থ্য নাই যে অলিভ অয়েল আনতাম, আমি যা আছে তাই দিয়ে করবো। দিলাইলাম এক চামচ রসুন রে থেতো কইরা। তো অনেকের আছে ভুল ধারণা যে আমার ঘরে অলিভ অয়েল নাই, আমি এখন ডায়েট কেমনে করতাম, দেশি ঘি নাই ডায়েট কেমনে করতাম, কোনো অসুবিধা নাই, যেটা আছে এটা দিয়া করবা। ছোটো একটা পেঁয়াজ কুচিও দিলাইলাম, রসুনটারে একটু বাইজা, এখন পেঁয়াজটা অল্প একটু বাজবো, বেশি লাল করার দরকার নাই, যেহেতু এটা ওয়েট লসের লেগে বানাইলাম খুব হেলদিভাবে। দুইটা টমেটো দুই টুকরা আর কি। আর এখানে যখন মিষ্টি কুমড়া ছোটো ছোটো করে কাটতে রাখছি। আমরা মোটামুটি বেশিরভাগ মানুষই জানি মিষ্টি কুমড়াটা ওয়েট লসের লেগে কত বড় একটা মানে কিতা হইতাম আশীর্বাদের মতো, পেটের সমস্যাও কমায় আর ওজন নিয়ন্ত্রণে এত ভালো হেল্প করে। তো এটা দেখুন একটু সময় বাজলাম, বাজা মানে কিতা অল্প একটু লাড়ানি, এখন অল্প একটু লবণ, লবণটা অল্প প্রথম দিবা, পরে লাগলে আরও দিবা টেস্ট কইরা আর কি, একবারে দিলে দিতে হয়েছে। দিলাইলাম হলুদ দিয়া মশলাটা একটু ভাজবা। দেখুন আমরা কিন্তু হাফ বয়েল খাইতাম পারি না, আমরা বাঙালি হাফ বয়েল খাইতাম পারি না, স্বাদও লাগে আবার ওয়েট লসও হইতো ওরকম। তো এটা মাথাত রাখা আমি স্বাদ করারও চেষ্টা করলাম। দুইটা কাঁচামরিচ দিলাইলাম, দুইটা কাঁচামরিচ দিয়া ওখান দিলাইলাম জল, জলটা একটু বেশি দিবা, এখানে আমি কইরাম ফুরি যাতে না যায়। দেখুন জল দিয়া একটু লড়াইয়া এটারে কুকারের ঢাকনাটা লাগাই দিবা, লাগাইয়া তিন চারটা সিটি দিবা, তো দেখবা ভিতর গলি যাইব পুরা। আমরা উদ্দেশ্য হইল ভালোভাবে সিদ্ধ হইব লাউটা। আপনারা চাইলে গাজর দিতে পারেন কেন বিন দিতে পারেন, আমি দিছি না।
এটা কিন্তু বাচ্চারাও খাওয়াইতে পারবা, বাচ্চারা যদি খাওয়াইন আপনারা কিন্তু এখানে মরিচ দিবা না। দেখুন আমার তিন চারটা সিটির পরে ঠান্ডা হওয়ার পরে দশ মিনিট পরে আপনারা খুললা দেখাই খুব ভালোভাবে কুক হয়ে গেছে। তো এই পর্যায়ে আপনারা চাইলে ওই মিশ্রণটারে ঠান্ডা কইরা ব্লেন্ড করতে পারেন, কিন্তু আমি আমার ব্লেন্ড করলে খাইতে ভাল লাগে না। আমার যেরকম ওই দেশি স্টাইলে গুটনি দিয়া গুটাই দিলাম, ওরকম খাইতেই আমি বেশি লাগে। তো যার যার অভিরুচি আর কি। দেখুন ভালোভাবে গুটনি দিয়ে ডাইল গুটার মতো করে নিলাম। তো এই পর্যায়ে একটু জোল লাগে বেশি, আমি কিতা করলাম আরও তিন চার মিনিটের মতো এটা একটু বয়েল করে নিলাম, মানে জাল দিলাম আর কি। জাল দিলে আমি যেরকম ঘন চাই এরকম ঘন হয়েছিল। একটু লবণ চেক করলাম, একটু লবণ দিলাম। আর দিব আর একটা জিনিস, এখানে দিব গোলমরিচের গুঁড়া। আমরা সবাই জানি গোলমরিচে আমরা ওয়েট লসের অনেক অনেক সাহায্য করে। গোলমরিচটা দিলাম আধা চামচের মতো। তখন কিছু সময় জাল দিব, দেখুন ঘন হয়ে গেছে, আমার soup টা অলমোস্ট ডান হয়ে গেছে। এখন গরম গরম খাইলিতা আর কিচ্ছু না। দেখুন আমি বাইরে লেছি, আমি একটা পুরাপুরি একটা প্লেট সাজাইয়া দেখাইম আপনারা, একটা dinner ও কইতে পারেন lunch ও কইতে পারেন। এটা খাইলে ভাতও লাগতো না, রুটি লাগতো না, চার পাঁচ ঘন্টা আপনারা ক্ষুধা লাগতো না। এটা গ্যারেন্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। এক বোল যদি এটা খাইলিতে পারেন আরও তো স্বাদ লাগে খাই, একবার অন্তত পক্ষে এরকম মানে রান্না কইরা দেখবা। যারা পছন্দ করেন না আমার মনে হয় তারাও খাইতে চাইবা। দেখুন বাড়ি নিলাম। তা আমরা যখন ওজন আমরা কমানি চাই তখন আমরা ভাত আর রুটিটা একটু কমাই দিতে লাগে। তে একটা বেলা যদি আমরা ওটি দিয়া চালাই দিই তে কিন্তু ওজন নিয়ন্ত্রণে খুব হেল্প করে আমরা রে। দেখুন এক বাটি লইলাম আমরা soup টা, যেহেতু প্লেট সাজাই দেখাইলাম দেখুন। আর সব সময় চিন্তা করবা lunch হইন, সকালের খানি হইন, dinner হইন, একটু স্যালাডের ব্যবস্থা রাখবা। তা আমি তিন পিস টমেটো নিলাম, একটু কাঁচা পেঁয়াজ নিলাম, আপনারা চাইলে গাজর নিতে পারেন, শসা, কোনো অসুবিধা নাই। আর নিলাম দুই পিস মাছ, মাছে ভাতে বাঙালি হয় না নি, তো মাছ তো সবসময় থাকে আমরা ঘরে। তো দুই পিস মাছ নেন, কোনো অসুবিধা নাই। তো এটা যদি খাইন ওজনও নিয়ন্ত্রণে থাকবো, ওয়েট লসও হইব, আর এদিকে ভাতও ঢুকেন না, কার্বোহাইড্রেট কম ঢুকে। দেখুন রেডি হয়ে গেল আমার সুন্দর একটা ইয়াম্মি dinner হইন lunch হইন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেল সাবস্ক্রাইব করবা। সবাই ভালো থাকবা।